বন্ধুরা, আজকে আমরা কিসমিসের উপকারিতা সম্পর্কে জানব। কিসমিস খুবই স্বাস্থ্যকর একটি খাবার। যদি নিয়মিত আমরা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে কিসমিস খেতে পারি তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকে রক্ষা পাবো। বন্ধুরা, কিসমিসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, যদি আমরা সকালবেলা খালি পেটে কিসমিস খাই তাহলে আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। কিসমিস এনার্জি বুস্টার হিসেবে কাজ করে থাকে। এটি শরীরে শক্তি সঞ্চার করে থাকে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে কিসমিস এবং হজমে সহায়তা করে থাকে। যারা দ্রুত ওজন বৃদ্ধি করতে চান তারা নিয়মিত কিসমিস অবশ্যই খাবেন, তাহলে কিন্তু ওজন বৃদ্ধি পাবে। এছাড়া কিসমিস চোখের দৃষ্টিশক্তিও ভালো রাখতে সহায়তা করে থাকে। এতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। কিসমিসে আছে ক্যালসিয়াম, যা হাড় শক্ত করে এবং দাঁতও মজবুত করে। কিসমিস ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখে। ত্বকের যৌবন যদি ধরে রাখতে চান তাহলে নিয়মিত কিসমিস অবশ্যই খাবেন। এছাড়া চুলের স্বাস্থ্য বজায় রাখতে চাইলে কিসমিস অবশ্যই আপনাদেরকে খেতে হবে। বন্ধুরা, কিসমিস কিন্তু ভীষণ হিতকারী আমাদের শরীরের পক্ষে। এটি ফ্রি রেডিক্যালসকে কম করে থাকে এবং বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে। কিসমিস যদি নিয়মিত আমরা খাই আমাদের নার্ভ ভালো থাকবে এবং এটি আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকেও বৃদ্ধি করে থাকে এবং আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে। যাদের অ্যালঝেইমার আছে তারা কিসমিস খেলে অবশ্যই উপকার পাবেন। যাদের ডায়াবেটিস আছে তারা স্বল্প পরিমাণে কিসমিস খেতে পারেন, তবে ডায়াবেটিস রোগীরা কিসমিস খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। বন্ধুরা, কিসমিস প্রত্যেক দিন পাঁচ থেকে সাতটি খেলেই কিন্তু যথেষ্ট। এই কিসমিস খাওয়ার সঠিক নিয়ম হলো রাতের বেলা স্বচ্ছ জলে কিসমিস ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিসমিস খাবেন এবং তারপর আধ ঘন্টা পরে আপনারা যে কোনো খাবার খেতে পারেন ব্রেকফাস্ট হিসেবে। বন্ধুরা, কিসমিস তো আপনারা খাবেনই এবং কিসমিস ভেজানো জলও যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এক্ষেত্রে আপনারা রাতের বেলা কিসমিস ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা উঠে জলটি ছেঁকে নেবেন। তারপরে জলটিকে ঈষদুষ্ণ গরম করে নেবেন এবং সেই জলটি পান করবেন, আর ভেজানো কিশমিশটিও চিবিয়ে খেয়ে নেবেন তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, তাহলেও কিন্তু আপনারা উপকার পাবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা কিসমিস খাবার সময় এর পরিমাণের দিকে নজর দেবেন। অত্যাধিক পরিমাণে খেয়ে ফেললে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে, কোনো উপকারই আপনারা পাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।